কারণ আজকের এই ঐতিহাসিক সভা সবার সভা আমাদের সাজান ভাই মঞ্চে উপস্থিত আমাদের ভাওর বিধানসভা এবং ক্যানিং বিধানসভার সমস্ত নেতৃত্ব আর বিশেষ করে আমার সামনে প্রায় দুশো জন গুরুজন আছে তাদেরকে সম্মান জানাই সম্মান জানাই আমার মায়েরা বোনেরা দিদিরা আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ আমার ছোটরা যারা আছে আমি তাদের সকলকে ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ অভিনন্দন ভালোবাসা শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমি দুটো একটি কথা বলি আমি আজকে এখানে যারা বসে আছেন তাদের কাছে আমার কয়েকটি কথা যে আমাদের বাচ্চা বাচ্চা ছেলে যারা তারা হয়তো জানে না একটা সময় যখন এই এলাকায় যখন বাঁপট ছিল এই এলাকায় জোরদার জমিদার সমাজবিরোধী খুনিদের রাজত্ব ছিল এই পূর্বের মাটি থেকে প্রায় আশি থেকে পঁচাশি পঁচাশি জন মানুষ খুন হয়েছিল এলাকায় কোনো রাস্তাঘাট ছিল না এলাকায় কোনো পানীয় জল ছিল না এলাকায় কোনো বিদ্যুৎ ছিল না এক ভয়ঙ্কর পরিবেশের মধ্য দিয়ে এই পূর্বের মানুষ জীবনযাপন করতো দু হাজার এগারো সালে পশ্চিম বাংলায় যখন বাম্পন সরকারকে হটিয়ে যখন বাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষের সরকার তৈরি হলো শুরু হলো এই এলাকার উন্নয়নের কর্মযোগ্য আজকে আমরা গর্ব করে বলি পূর্বের প্রতিটি বাড়িতে বাড়িতে আজ আমরা বিদ্যুতের বাতি পৌঁছে দিতে পেরেছি আজ ক্যানিং পূর্বের প্রতিটি বাড়িতে গলিতে আজ আমরা পিছের রাস্তা কংক্রিটের রাস্তা তৈরি রাস্তা তৈরি করতে এক কোটি ছাব্বিশ লক্ষ কৃষক তারা প্রতি বছরে দশ হাজার টাকা করে আমাদের সরকারের পক্ষ থেকে পাই বাংলায় কোটি কোটি মানুষ আছে কোটি কোটি মানুষের মধ্যে মানুষ তারা পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য সাথীর কার্ডে তাদের বিভিন্ন ধরনের অপারেশন হয় বিভিন্ন ধরনের চিকিৎসা হয় এটা যদি কেউ করে থাকে। সেটা হলো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আজ আমরা অনুরোধ করবো জাতীয় লড়াই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে যে বিজেপি যারা আমাদের চারশো বছরের পুরনো কাঠামো বাবরি মসজিদকে ভেয়েছিল যে বিজেপি দু হাজার দুই সালে গুজরাটে দাঙ্গা করে গোটা দেশ জুড়ে রক্তের হলি খেলা করেছিল যে বিজেপি গোটা দেশের মাটিতে প্রতিদিন প্রতিনিয়ত আমার মা বোনদের ইচ্ছা দিয়ে খেলা করে যে বিজেপি আজকে সংখ্যালঘুদের রক্ষে তারা সায়েন্স করতে চায় আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুঝতে হবে আজকে গোটা ভারতবর্ষ থেকে যদি আমরা তাকিয়ে দেখি যে অস্থিরতা তৈরি হচ্ছে আজকের গোটা দেশে তার জন্য তাই হচ্ছে বিজেপি তার জন্য তাই হচ্ছে আজ আর এস এস তার জন্য তাই হচ্ছে বজরম দল আপনারা শুনলে অবাক হয়ে যাবেন আমাদের বীরভূমে একটা আট মাসের গর্ভবতী মা আট মাস গর্ভ অবস্থায় আছে এই বিজেপি আর এস এস এর লোকেরা এই কেন্দ্রীয় সরকার বললো তার বাবার দু হাজার দুই সালে তার মায়ের নাম আছে দু হাজার দুই সালে সে ওখানে জন্মগ্রহণ করেছে এই বাংলায় এই যে প্রদার্থ বিজেপি তাকে বাঙালি বলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিল আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে লড়াই করে আমাদের দল তৃণমূল কংগ্রেস হাইকোর্টে লড়াই করে তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা হচ্ছে এটা যদি কেউ করে থাকে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস এটা আমাদের সকলকে কত মাথায় রাখতে হবে আমি তাই ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলি আমরা বরাবরই গর্ব করি যে পূর্বে তৃণমূলের বর্জন আর বিরোধীদের বিসর্জন আমি অবাক হচ্ছি যা ক্যানিং পূর্বের মাটিকে একটা বিধান সময় যে পঞ্চাশ হাজার মানুষ উপস্থিত হতে পারে এটা ক্যানিং পূর্ব ছাড়া আর কেউ দেখাতে পারে না পারে না পারবে না এটা আমি নিশ্চিতভাবে মনে করি তাই আগামী দিনের চেয়ে লড়াই আমাদের লড়াই বিজেপির সবচাইতে বড়ো পাপসা করলাম পাচাটা করলাম এই কেউ সাদা আব্বাস দুই চাল আজকের মুসলমানদের ভোট কেটে বিজেপির হাত থেকে শক্তিশালী করতে চাইছে বিজেপিকে বাংলায় ক্ষমতায় আনতে চাইছে বাংলার মা বোনদের ইচ্ছত দিয়ে যারা চিনিমিনি খেলা করবে যারা দেশ জুড়ে করছে সেই বিজেপিকে বাংলায় নিয়ে আসতে চাইছে আমার এখানে সংখ্যালঘু মুসলমান ভাই বোনেরা আছেন আমার হিন্দু ভাই বোনেরা আছে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই এই নামক দরকার তারা বাংলার সংখ্যালঘুদের জন্য কথা নামক কোন মুসলমানদের ভোটটাকে কেটে নিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করা তাদের একটা লক্ষ্য হচ্ছে বিজেপি যদি ক্ষমতায় আছে তাদেরকে আগামী দিনে বাংলার সংখ্যালঘুদের উপরে নারকীয় তাণ্ডব চলুক এটাই হচ্ছে তারা চায় আর আমাদের লড়াইটা সেই জায়গায় তাদের কাজ হলো বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে আজকে এখানে বিজেপির হাতটাকে শক্তিশালী করা এই লক্ষ্যই মানসিকতা নিয়ে তারা এগোচ্ছে আমার তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন আমি তাদেরকে অনুরোধ করব এই ধান্দাবাজ এই দাঙ্গাবাজ এই বিজেপির পার্ক পোশাক গোলাপ তাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে প্রস্তুত একটু জোরে বলব একটু জোরে বলতে হবে লড়াইয়ের জন্য প্রস্তুত এদিকে প্রস্তুত এদিকে প্রস্তুত আমি মাঝখানে জানতে চাই আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন আপনারা আছেন এদিকে আছেন সেই আমাদের লড়তে হবে শুধুমাত্র মিটিং এলাম আর বাড়ি চলে গেলাম এটা কাজ নয় আগামী দিনে বাংলাকে রক্ষা করতে হবে বাংলা মাকে রক্ষা করতে হবে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে বিজেপির লক্ষ্য একটাই সির মধ্য দিয়ে বাংলার সংখ্যালঘুদের বাংলাদেশে পাকিস্তানে পাঠাও সি এর মধ্য দিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নাও এসআই এর মধ্য দিয়ে তাদেরকে ভোটাধিকার কেড়ে নাও বাংলার মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দাও রাস্তায় আছে দিয়েছে তারা গুলি করে একটার পর একটা মেরে দিক এটাই হচ্ছে বাংলার বিজেপিরা চাইছে আর এই বিজেপিরা কিলাঙ্গার আছে তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের খেয়ে মুলি কংগ্রেসের পরে তার একেবারে চোদ্দ গোষ্ঠী পর্যন্ত বিভিন্ন পদে দিয়ে মন্ত্রিত্ব নিয়ে তারপরে আমরা দেখলাম বিজেপির পায়ে পড়েছে নিজেকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকার মালিক কটা পেট্রোল পাম্প তার কোনো হিসাব নেই কটা টোলার তার হিসাব নেই কলকাতায় কতগুলো ফ্ল্যাট আছে তার হিসাব নেই সেই সম্পদগুলো রক্ষা করতে হবে তাই তো অমিত শাহের পায়ে ধরে বললেন বাবা আমাকে বাঁচাও আমি তৃণমূল কংগ্রেসকে হারাবো সেই মানসিকতা নিয়ে হাজার একুশ সালে বিজেপির পায়ে পড়েছিল বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাংলার মানুষের কৃতজ্ঞতা জানাবো দু হাজার একুশ সালে তার মুখটা কালি করে দিয়েছিল দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে তার মুক্তা কালি করেছিল দু সালে আঠারো থেকে বারোতে নামিয়ে এনেছে আর দু সালে সাতাত্তরটা বিধায়ক বর্তমানে সংখ্যা আছে পঁয়ষট্টি পঁয়ষট্টি নয় আগামী দিনে পঁচিশে নামিয়ে আনতে হবে এটাই হচ্ছে আমাদের লক্ষ্য এটাই হচ্ছে আমাদের মানসিকতা এখন আগে মির্জাপুরের নাম কেউ রাখে কেন জানেন মির্জাপুর নবাব সিরাজুদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল বাংলার কোন মুসলমান ঘরে যদি সন্তান আছে তাকে তাকে মির্জাপুর নাম রাখে না আমার হিন্দু ভাই বোনেরা বলছে যে আজকে যদি আমাদের ঘরে সন্তান আছে আমরা শুভেন্দু নাম রাখতে চাই না কারণ ওর সব চাইতে বাংলার দ্বিতীয় মির্জাপদ তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে গাদ্দারি করেছে আমি তাই সকলকে অনুরোধ করব। আপনারা আগামী দিনে তৈরি থাকুন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন পূর্বের মাটি থেকে লক্ষাধিক ভোটে আমাদের জয়লাভ করতে হবে আর বিশেষ করে দু চারটা ভণ্ড যারা ভণ্ডামি করছে তাদের বলবো কত টাকা খেয়েছেন টাকার অবস্থা তো খেয়ে বসে আছেন সকাল থেকে দশটা করে ইউটিউবার ডেকে আমাদের গালাগালি করছে করুন আমরা জানি পাগল ছাগল অনেক কথা বলে রাস্তা গিয়ে গেলে কেউ ঘেউ করে কেউ বাড়ি থেকে দুটো কথা বলে কেউ ভালোবাসে আমাদের কেউ মিষ্টি কথা বলে আবার দুটো একটা গাদ্দার আছে তারা বাইরে থেকে বড় বড় কথা বলে আমাদের কোনো আপত্তি নেই আমরা জানি ছাগল পাগল অনেক কথা বলে আমরা ছাগল পাগলের কোনো উত্তর দিই না আমাকে গত পরশু দিন একটা চ্যানেল থেকে ফোন করেছিল আমাকে ফোন করে বললো অমুক লোক আপনার বিরুদ্ধে বাজে বাজে কথা বলছে আমি বললাম ও একটা ছাগল ছাগল পাগলের মতো ও প্রতিদিন ওকে প্রত্যেকদিন আমাদের কোনো আসি আমাদের কোনো অসুবিধা নেই আমরা মাথা নত করবো না কোনো বিরুদ্ধে কাছে আমরা মাথা নত করবো না দাঙ্গাবাজের কাছে আমরা মাথা নত করবো না বিজেপির কাছে আমরা মাথা নত করি না বিজেপির বাবু কাছে আমাদের যদি মাথা নত করতে হয় কেন পূর্বের কোন দেবতার কাছে মাথা নত করবো আমাদের বাঁকুড়া জেলার মানুষের কাছে মাথা তো করব আমরা ওই দাঙ্গাবাজি বিজেপি তার পা পোশাক গোলামদের কাছে আমরা মাথা মতো করি না আমরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এই থাকিটা খুব ভরা যত এটা তাতাবেন তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা গড় যাবে যত বেশি কাটিয়ে দেবেন তত বেশি আপনাদের দূরে ফেলে দেবেন এটা মনে রাখবেন আমাদের লক্ষ্য আপনাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে ভাঙড়ের মাটি থেকে আইয়ে শেখ ওই করে থাকে আমরা উপরে ফেলবো কেউ আটকাতে পারবে না কারণ ক্ষমতা নেই আটকাবার এটা হচ্ছে চ্যালেঞ্জ করে আজকে ক্যারিং করবে এই পবিত্র সন্ধিয়ার মাটিতে আজ আমি এখান থেকে ভুলে যাচ্ছি আটকাবার ক্ষমতা নেই ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি ভাঙড় বিধানসভার মানুষ তৈরি পাঁচ বছর ভাঙড়কে অন্ধ করে দিয়েছে ভাঙড়ে কোনো উন্নয়ন নেই আর আপনাদের একটা কথা বলি যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা সাপের চাইতে ভয়ঙ্কর এই নৌসাদের আব্বাস দুই গাল ফুরপুরা থেকে এসে ফুরপুরাকে ঢাল করে আজকের প্রতি দিন মিথ্যা কথা বলে এরাই বলে মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বললে ইমান থাকবে না এরাই বলে মাথায় টুপি দিয়ে কই যদি মিথ্যা কথা বলে তার পিছনে নামাজ হবে না এরাই বলে যদি মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলেন সারা জীবন মরছে কোনোদিন জান্নাতে যেতে পারবে না আর আপনারা যে প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যে কথা বলছেন প্রতিদিন দালালতি করছেন আমি বলছি লিবাসটাকে খুলে ফেলুন এতই যদি রাজনীতি করার শখ হয় আপনাদের মুসলমানদের ঠেকা নিয়ে আপনি বসে নেই বাংলার মুসলমানরা গোলাম নয় বাংলার মুসলমানরা তাবেদান নয় আরিকের সমষ্টি ভাই বোনেরা বসে আছে হিন্দু ভাই বোনেরা বসে আছে বলছে রাজ্য সরকারকে সমর্থন করলে তুমি কি মান থাকবে না আমি চ্যালেঞ্জ করে বলছি আজকে ও বাপের बेटा যদি হয়ে থাকে আর মা যদি দুধ খেয়ে থাকে কোন হাদিসে কোন কোরআনে কত পড়ায় কত সেব্রায় কোন জায়গায় লেখা আছে আগামী কালকের মধ্যে ওই ফেসবুকে লাইভ করে বলুক এতটা জায়গা লেখা আছে কি ঠিক বলছি তো নাকি আমাদের ছেলেরা ক্ষতি হচ্ছে তাড়াতাড়ি জায়গা পাও না বলে আমার নামে দরুদ পড়তে হবে একটা জালিম একটা কাফের একটা বেইমান একটা বিশ্বাসঘাতক একটা মির্জাফর যে সংখ্যালঘুদের রক্ত নিয়ে ছিল মিনি খেলা করার চেষ্টা করছে বিজেপির হাত থেকে শক্তিশালী করছেন যে বিজেপি উত্তরপ্রদেশের প্রদেশের সরকার আমাদের লোকেরা নামাজ পড়লে তাদের কান্দুলি উপস করে যে বিজেপির পুলিশ দিল্লিতে রাস্তায় নামাজ পড়তে দেয় না যে বিজেপির পুলিশ কে কি খাবে কে কি করবে তাই ঠিক করে দেবে সংখ্যা লোকদের অত্যাচার করবে মুসলমানদের উপর অত্যাচার করবে আর তার তবে এর করছ দালালতি করতে লজ্জা করে না আমি ক্যানিং পূর্বের সংখ্যালঘু ভাই বোনেরা যারা আছে আমি একজন মুসলমান আমি একজন মুসলিম পরিবারের সদস্য আমি অনুরোধ করব সকলকে এই দালান হটাও

আজকে যেভাবে ধর্মটাকে সামনে দিয়ে দাঁড়াতে করছে এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে আমি বলি বিজেপি বলি আর বলি একই পয়সারে এক বিধার তুমি ঘুগু দেখেছো তোমরা এখন ফাঁদ দেখো বলে না দেখবি আর চলবি লুচির মতো ফুলবি দেখো না সবে তো শুরু ভোট যত আসবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তত বেশি করছে উঠবে কোথায় যাবে একটু হিসাব করে রেখে দাও এটা মাথায় রাখবেন একুশে অনেক কান্দাবাজি করেছ বলেছিলে জান্নাতে সার্টিফিকেট কজন জান্নাতে সার্টিফিকেট দিয়েছ চার হাজার কোরআন শরীফ কিনেছিলে ছোট ছোট বড় প্যাকেট করে ছোট ছোট কোরআন শরীফ নিয়েছে নাইনটি পার্সেন্ট লোকের মাথায় তুলে দিয়েছিল আইএসএফ কে ভোট দেওয়ার জন্য আবেগের বশবর্তী হয়ে ধর্মের টানে আমার অনেক মুসলমান ভাইরা ভোট দিয়েছিল কজন জান্নাতে সার্টিফিকেট পেয়েছেন একবার হাত তুলে জানাবেন এরকম নরাধন কাপুরুষ আছে যদি ভোট দিলে যদি জান্নাতে সার্টিফিকেট পাওয়া যায় তাহলে তো আর ভোট নামাজ রোজা হজ করে দরকার নেই তাহলে ওই খামে ভোট দিলে তো সব জান্নাতে চলে যাবে অবাক হয়ে যাচ্ছে এটা কি

সকল খালি হলো এই আব্বাসা নৌসা দুই ভণ্ড আজকে একজনকে বলি আমি আফ্রিকান ভাজা ওই কেলেটা আর একটা হাফ কেলেটার বলি ইন্ডিয়ান ভাজা এই দুটা ভাজা বিজেপির হয়ে প্রচার করছে বাংলাতে একুশ সালে বাইশটা ক্যান্ডিডেট দিয়েছিল একুশটা জামানো জব্দ হয়েছে বলেছিল আমরা একটা পায়া টেবিলের আমরা টান্ন তো হুন্ডি পড়ে যাবো সরকার একটা ছিল এবারে আমাদের শপথ যতই কোটি কোটি টাকা দাও ভাওয়ানের মানুষের বিজেপির কাছ থেকে যত টাকা নিয়েছ সে কোটটাকে ভাওয়ার থেকে উপড়াবো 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 কেউ আটকাতে পারবে না এটা মনে রাখা উচিত আর আমি ক্যানিং পূর্বে বলি যারা গদ্দার দুটা আছে বিরোধিতা করতে হয় আমাদের সরাসরি বিরোধিতা করুন কোনো আপত্তি নেই আমরা কোনো গাবদারকে দলে রাখতে চাই না ডাক্তারের সঙ্গে কোনো সম্পর্ক নেই কে আমার সঙ্গে ছেলেরাক মাত্র করে বলুন তো গাদ্দারের সঙ্গে কোনো সম্পর্ক নেই তো গাবাদার আমাদের দরকার নেই ফাউন ক্যারিয়ার গাবদাররা হুশিয়ার হয়ে যাও অনেক করেছো একুশ সালে পার্টিটাকে বিক্রি করে দিয়েছি আই এসে পেয়ে কোনো খাদ্য রইবেন 1 কোটি টাকার বিনিময়ে টিকিট চেয়েছিল ভাওর বিহার সভাতে আর শত্রুর মেইমান শুধু ভাও নয় কেনিংটাকে হারাতে চেয়েছিল তার অডিও ভিডিও সারাপ পৃথিবীর মানুষ দেখেছে ক্যানিংকে হারাবে মায়ের কতটা দুধ খেয়েছো দলটাকে আইএসপি হাতে তুলে দিয়েছিল কিশালি আমি যখন ভাওড়ে গেলাম আমাদের কর্মীদেরকে শুরু অবাক হলাম ডেকে ডেকে বলা